গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। মামনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাই গাইস। তো এখন ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি, সমস্ত সকালে কাজ হয়ে গেছে, তো ভিডিওটা শেয়ার করতে পারিনি কারণ প্রচণ্ড কাজের ব্যস্ততার জন্য। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছে, ভিডিওটি স্কিপ না করে তাহলে দেখতে থাকো। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে আমি এই যে চিচিঙ্গে নিয়ে এসেছি, চিচিঙ্গে ভাজবো। চিচিঙ্গে ভাজা খেতে খুবই ভালো লাগে। আর রয়েছে দেখো সয়াবিনের প্যাকেট নিয়ে এসেছি, যেহেতু সয়াবিন চিকেন আমার ছেলে নিরামিষের দিন খেতে খুবই ভালোবাসে, তাই জন্য সয়াবিনের চিকেন নিয়ে এসেছি। আর দেখো সয়াবিনের চিকেন একসাথে, মানে সয়াবিন চিকেন বলে ও, আমরা সয়াবিন বলি, ও চিকেন বলে সয়াবিনটা খেতে ওই জন্য খুবই ভালোবাসে। আর দেখো 4টে সয়াবিনের প্যাকেট নিয়েছি বলে এই একটা বাটি ফ্রি দিয়েছে, দেখতে পাচ্ছ বাটিটা ফ্রি দিয়েছে। তো প্লাস্টিকের বাটি আর প্লাস্টিকের জিনিস আমার যাই হোক অন্য কাজে লেগে যাবে হয়তো। আর গরম মশলার প্যাকেট নিয়ে এসেছি দুটো, আমার ঘরে গরম মশলা প্যাকেট ছিল, আমি ভুলে গেছি, আবার প্যাকেট নিয়ে চলে এসেছি, চলো আবার কাজে লেগে যাবে। আর এদিকে নিয়ে এসেছি ছোবা নিয়ে এসেছি ঠাকুরের জন্য, আর ধুতি নিয়ে এসেছি, আর মোমবাতি আর ধুনো, এগুলোই আজকে নিয়ে এসেছি। চলো আমি এখন রান্না করতে যাই গাইস। গাইস দেখো এর মধ্যে ছেলের জন্য জল বানিয়ে দিয়েছি, নুন চিনির জল, তো ওইটা এখন খাবে। জল না মেপে দিল আর জলই খাবে না, তো ওকে মেপে মেপে বলেছি জল খাবি। কষানো হয়ে গেল, এখন যাব কাচতে। তো গাইস দেখো এখন এগুলো কাচবো, ছেলের স্কুলের ড্রেস ফ্রেস সকালবেলা সব কেচে গেছি, আবার এখন এগুলো বসে কাচবো।
তারপরে ট।
তো গাইস কত জল উঠেছে,
এটা লেখা হয়ে গেলে আমি আকার আকার লিখবো, তারপরে আমি অ লিখবো।
ছেলেকে এখন পড়াচ্ছি আর এদিকে রান্না করছি।
অ লেখা হয়ে গেলে আমার হয়ে যাবে।
দেখো এখানে সয়াবিন চিকেন আর এখানে চিচিঙ্গে ভাজা করছি, আর চিচিঙ্গেতে দেখো কত জল উঠেছে। আর দেখো ভাত তো হয়ে গেছে, আর দেখো পড়াতে পড়াতে এখন এই রান্না করতে করতে ছেলেকে পড়াতে বসেছি, ওর হোমওয়ার্কগুলো করাচ্ছি, একসাথে দুটো কাজ করছি।
মধ্যে ন।
হ্যাঁ ছেলেকে খাওয়াবো তাই জন্য ভাত নিয়ে নিয়েছি। আর দেখো সয়াবিন চিকেন যেটাকে বলে, সয়াবিনের তরকারি করেছে, আমার ছেলেটাকে সয়াবিনের চিকেন বলে। ও এটা তো নিরামিষ হলে ওর ফেভারিট খাবার, মানে এই তরকারিটা ওর। আর এদিকে ভেজেছি চিচিঙ্গে ভাজা। তো চলো এখন ভাত খাওয়াই ছেলেকে। কিরে খিদে পেয়েছে? তো চলো খাওয়াই। দেখো এখন বাসনগুলো মাজবো, ছেলের খাওয়ানো কমপ্লিট, এখন বাসনগুলো মাজবো। চলো মাজি।
এখন মতন টাটা।